নমস্কার বন্ধুরা, আরডি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শীতকালীন মজাদার একটা পিঠা রেসিপি শেয়ার করব। রেসিপিটা একবার দেখলেই আপনারাও কিন্তু খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো স্কিপ না করে পুরোটা ভিডিও দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো প্রথমে আমি একটি নিয়ে নিয়েছি কড়াই, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ জল। তো জলটা যখন টকবক করে ফুটতে থাকবে, এর মধ্যে আমি অল্প অল্প করে চালের গুঁড়া দিয়ে দেব। চালের গুঁড়া কিন্তু একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে আস্তে আস্তে চালের গুঁড়া দিতে হবে। তারপর একটা হাতার সাহায্যে এটাকে অনবরত নাড়তে হবে। তো চালের গুঁড়া দিতে দিতে যখন ব্যাটারটা একেবারে ঘন হয়ে যাবে বা জলটা শুকিয়ে যাবে, তখন আর আমি এখানে চালের গুঁড়া অ্যাড করব না। তো এখন ভালো করে এটাকে নেড়ে নেব। তো আমার এখানে টোটাল চালের গুঁড়া লেগেছে প্রায় 3 কাপ পরিমাণ। তো এই দেখুন, প্রায় জলটা শুকিয়ে গেছে আর ব্যাটারটাও কিন্তু শক্ত হয়ে গেছে। তো এখন আমি এই ব্যাটারটাকে নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার পর কিছুক্ষণ সময় ঠান্ডা করে নেব, তারপর হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। তো এইভাবে ব্যাটার তৈরি করলে পিঠাগুলো কিন্তু অনেকটাই নরম হবে আর খেতেও অনেকটা সফট হবে। তো আমি আজকে যে পিঠার রেসিপিটা তৈরি করতে যাচ্ছি, তো সেটা হলো চুই পিঠা। অনেকে আবার এটাকে চুষি পিঠাও বলে। তো আপনারা কি বলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই পিঠাগুলো কাটতে অনেকেই কিন্তু বিরক্ত বোধ করেন বা অনেকের কিন্তু ধৈর্যে ধরে না। তো আমি আজকে যে পদ্ধতিতে এই পিঠাগুলো কাটবো একেবারেই সহজভাবে আর অনেকটাই কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন আমি ডোটাকে ভালো করে মেখে একটা বলের মতো তৈরি করে নেব। তো পিঠাটা কাটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটি কাঁচি। তো কাঁচির সাহায্যে আজকে আমি পিঠেগুলো কাটবো, এতে করে খুব তাড়াতাড়িও হয়ে যাবে আর বানানো কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। তো কাঁচি দিয়ে এই যে গোল করে রেখেছি ডোটা, এটা থেকে অল্প অল্প করে কেটে নেব। তো এতে করে অনেকটা সময়ও বাঁচবে, আবার খুব তাড়াতাড়িও কিন্তু হয়ে যাবে পিঠেগুলো। তো এটা হলো একটা পদ্ধতি চুই পিঠা কাটার। তো আরেকটা পদ্ধতিও আমি এখানে ইউজ করেছি, তো ওই পদ্ধতিটাও আপনাদেরকে দেখিয়ে দেব। তো কত তাড়াতাড়ি এই পিঠেগুলো হয়ে যায়। তো এই দেখুন, হাতের মধ্যে একটু একটু করে ডোটা নিয়ে হাতের তালুর মধ্যে রেখে একটু প্রেস করলেই তৈরি হয়ে যাবে এই পিঠেগুলি। তো অনেকেই কিন্তু অনেক রকম পদ্ধতিতে এই পিঠেগুলো তৈরি করেন। তো আমার এই পদ্ধতি একবার আপনারা ট্রাই করে দেখবেন, বানানো কিন্তু অনেকটাই কিন্তু সহজ হয়ে যাবে। তো আমি এক এক করে এখানে সবগুলো পিঠেই তৈরি করে নিয়েছি। তো এবারের শীতে অবশ্যই কিন্তু আপনারা এভাবে বানিয়ে ট্রাই করে খেয়ে দেখবেন। তো এখন আমি চলে যাব এগুলোকে রান্না করতে। তার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি একটি কড়াই, আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি লিকুইড দুধ। তো দুধটা আমি এখানে প্রায় 1.5 লিটার দিয়েছি। তো আপনারা চাইলে আরেকটু পরিমাণ দুধের বাড়িয়ে দিতে পারেন। তো গ্যাসের হিটটাকে লোতে রেখে দুধটাকে কিন্তু ভালো করে জাল করে নেব। তো দুধটা যত ভালো করে জাল হবে ততই কিন্তু পিঠের স্বাদ ভালো হবে। দুধটা জাল হতে হতে যখন অনেকটাই ঘন হয়ে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা বাতাসা আর কয়েকটা চিনির মণ্ড। তারপর আমি এতে অ্যাড করে দেব প্রায় 1 কাপ পরিমাণ চিনি। তো মিষ্টিটা আপনারা যে যেরকম খান সেরকম কিন্তু বুঝে দেবেন। তার এই পিঠাটা মিষ্টি হলেই কিন্তু বেশ ভালো লাগে। তো দুধটাকে আরও 5-7 মিনিট এবার ভালো করে জাল করে নেব। তো ভালো করে জাল করে নেওয়ার পর এখন আমি দিয়ে দেব বানিয়ে রাখা ওই পিঠেগুলো। তো পিঠেগুলো অল্প অল্প করে দুধের মধ্যে ছাড়বো, তা না হলে একসঙ্গে কিন্তু জড়ো হয়ে যাবে। তো অল্প অল্প করে পিঠেগুলো দিয়ে দেব। তো পিঠেগুলো দেওয়ার পর আমি আরও 10 মিনিটের মতো কিন্তু এই পিঠেগুলোকে জাল করে নেব, যাতে পিঠেগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এর মধ্যে আমি দিয়ে দেব প্রায় আধা চামচের মতো নুন, যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। আর নুনটা না দিলে কিন্তু এই পিঠেটা একটু ফাংসে হয়ে যাবে, তো তার জন্য নুনটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো পিঠেগুলো কিন্তু দুধের উপর ভেসে আছে, তার মানে এখনও ঠিকঠাক সেদ্ধ হয়নি। প্রায় আরও মিনিট 5 লাগবে এগুলো সেদ্ধ হতে। তো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা এলাচ মাঝখান দিয়ে ফাটিয়ে আর দুটো তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে এখন ভালো করে এটাকে নেড়ে দেব। তো আমার পিঠেটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। তো দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে আর পিঠেগুলো কিন্তু দুধের তলাই আছে, তার মানে পিঠেটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখন একটা বাটির মধ্যে সার্ভ করে নেব। তো দেখতে যতটাই সুন্দর হয়েছে, খেতে হয়েছিল কিন্তু অপূর্ব স্বাদের। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার এই চ্যানেলে আরও দুটি পিঠার রেসিপি আছে, তো আপনারা চাইলে কিন্তু ঘুরে দেখে আসতে পারেন। আর যারা আমার নতুন বন্ধু আছো, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। আমি যে কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।